ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা বাস্তবায়ন করতে, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজত করতে, এদেশের নাস্তিক্যবাদকে রুখতে, এদেশে ইসলামকে উতরে ফেলার সকল ষড়যন্ত্রকে রুখার জন্য যত বড় ত্যাগ এবং কুরবানির প্রয়োজন পড়বে, হাসি মুখে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি। জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি। সন্তানদেরকে যদি এতিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি। মায়ের বুক যদি আমাদের খালি করতে হয়, আমাদের মায়েরা বুক খালি করে কলিজার টুকরা সন্তানদেরকে মাটির নিচে খোদার হাতে সোপর্দ করবে, কিন্তু ইসলামের জন্য, ইসলামের বিপক্ষ কোনো শত্রুর সাথে এক মুহূর্তের জন্য আপোষ করতে প্রস্তুত না। সূর্য উঠবে, সকাল আসবে, প্রভাত আসবে, এটা যতটা নিশ্চিত, সারা দুনিয়া জুড়ে সমস্ত জুলুমের অন্ধকার দূরীভূত হয়ে সাম্য, শান্তি, ইনসাফের আলো নিয়ে হেদায়েতের সেই সূর্য উদিত হবে, এটা তার চাইতে বেশি নিশ্চিত। কাল পর্যন্ত যে ইহুদি মুসলমানদের দরবারে দাঁড়িয়ে ভিক্ষা করত একটু থাকার জন্য, আজকে সেই ইহুদি মুসলমানদেরকে চ্যালেঞ্জ করতেছে। আপনারা জানেন এর কারণ একটাই, মুসলিমরা তাদের সেই কোরআন থেকে সরে গিয়েছে, ওহির বাণী থেকে সরে গিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে যুদ্ধের জন্য নাম নিচ্ছিলেন। সাহাবায়ে কেরাম একজনের পর একজন দাঁড়িয়ে নাম লেখাচ্ছেন। এই সময় একজন মহিলা তার দুধের সন্তানকে এনে পেশ করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই দুধের শিশুটিকে আপনি যুদ্ধের জন্য কবুল করে নিন। আল্লাহর নবী বলেছিলেন, আমি তো যুদ্ধের জন্য নাম নিচ্ছি, বাচ্চাদের খেলার জন্য নাম নিচ্ছি না। তোমার এই দুধের শিশু না তীর চালাতে পারবে, না তরবারি চালাতে পারবে, না ঘোড়ায় বসতে পারবে, না উঠে বসতে পারবে, না ঢাল ঘোরাতে পারবে। তখন এই মহিলা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমিও জানি এই আমার দুধের শিশু তীর চালাতে পারবে না, আমার দুধের শিশু ঢাল ঘোরাতে পারবে না, আমার দুধের শিশু তরবারি চালাতে পারবে না, আমার দুধের শিশু ঘোড়ায় বসতে পারবে না, আমার দুধের শিশু উঠে বসতে পারবে না, কিন্তু আমি জানি এই আমার শিশু ঢাল হতে হতে পারবে। আপনাকে লক্ষ্য করে যখন দুশ্মনরা তীর ছুঁড়ে মারবে, আপনাকে লক্ষ্য করে যখন দুশ্মনরা তরবারি আঘাত করবে, সেই মুহূর্তে আমার দুধের সন্তানকে ঢাল স্বরূপ পেতে ধরবেন। আমার সন্তান টুকরো টুকরো হবে, আপনার দেহ রক্ষা হবে, আমি সেই জন্য দান করেছি। ওই মজলিসে তখন রোমের গোয়েন্দারা ছিল। সেই গোয়েন্দারা গিয়ে রোম সম্রাটকে বলল, খবরদার, মুসলমানদের সঙ্গে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। রোমের সম্রাট রেগে গিয়ে বলল, কেন আমাকে ভয় দেখাচ্ছ, কেন আমার সাহস ভেঙে দিচ্ছ? শক্তি আমাদের বেশি, অস্ত্র আমাদের বেশি, সৈনিক আমাদের বেশি, আমরা কম কিসে? রোমের গোয়েন্দারা তখন বলেছিল, সম্রাট জাহাপনা, অস্ত্র তোমার বেশি হতে পারে, সৈনিক তোমার বেশি হতে পারে, গায়ে শক্তি তোমাদের বেশি হতে পারে, কিন্তু জেনে রাখুন, তোমার সৈনিকদের কাছে সুন্দরী নারী আর যুবতী যত বেশি প্রিয়, আর মদের পেয়ালা যত বেশি প্রিয়, মুহাম্মাদের সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তার চাইতে বেশি প্রিয়।